হয়ে থাকে। 800 থেকে 1200 দাম হয়ে থাকে তিতি মুরগি। এই সবগুলাই কিন্তু রানিং। এখানে তারপরে অনেকগুলো মুরগি আছে, অনেক বড় সাইজের মোরগ, 2500 টাকা করে চাওয়া হচ্ছে জোড়া। তো দেখতে পাচ্ছেন টিপ রাজহাঁস, এই রাজহাঁস করে চাওয়া হয়। তা সবল প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন জোড়া সুন্দর কিন্তু ভালো মানের, এখন সুস্থ সবল বাচ্চা। এখানে দেখুন টাইগার মুরগির বাচ্চা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 11ই মার্চ 2025। আজকে সাভার মঙ্গলবার পাখি কবুতরের হাট, পাখির হাট এবং কবুতরের হাট এবং হাঁস মুরগিরও হাট। তো কোনটার কি দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। এই টাইগার মুরগির বাচ্চাগুলো প্রতি পিস এখানে 120 টাকা করে প্রতি পিস চাওয়া হয়। আর এখানে দেখুন কিছু মোরগ দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর সুন্দর মোরগগুলা, এগুলা মোরগ প্রতি পিস 1000 টাকা করে হয়ে থাকে। 800 থেকে 1000 টাকার উপরে দাম হয়ে থাকে এখানে। আর এখানে দেখুন অনেকগুলো মোরগ খাঁচার মধ্যে ঢাকা অবস্থায় আছে। এখানে মুরগি আছে এবং মোরগ আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ভালো মানের মোরগ। এই মোরগগুলো 1000 টাকা করে হয়ে থাকে। এখানে সোনালী মিউটেশনের কিছু মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মুরগি। এই মুরগিগুলো প্রতি পিস 400 থেকে 500 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। এখানে দেখুন বেলজিয়াম হাঁস আছে, এগুলা 1000-1200 করে দাম হয়ে থাকে প্রতি পিস 1200, জোড়া নিলে 2400-2500 টাকা দাম চেয়ে থাকে। তিতি মুরগি আছে দেখতে পাচ্ছেন, তিতি মুরগির জোড়া প্রতি জোড়া 2500 থেকে 3000 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে তিতি মুরগি। সুন্দর সুন্দর তিতি মুরগি সাভার হাটে আপনারা কিনতে পাবেন। সব সময় পাওয়া যায় না, মাঝে মধ্যে তিতি মুরগি পাওয়া যায়। এখানে অসংখ্য বেলজিয়াম হাঁস আছে, প্রতি জোড়া এখানে 2000 থেকে 2200 টাকা পর্যন্ত জোড়া। এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের চীনা হাঁস। এই চীনা হাঁসগুলা প্রতি পিস 2000 টাকা থেকে শুরু করে 2200 টাকা পর্যন্ত দাম চাওয়া হয় প্রতি পিস চীনা হাঁস। তো চীনা হাঁসের ইয়েটা বুঝে, সাইজটা বুঝে কিন্তু দামাদামি, প্রত্যেকটা হাঁস মুরগি সাইজ বুঝেই দামাদামি করা হয়। তো সাইজ বুঝে আপনারা দামাদামি করে নেবেন। এখানে কিছু দেশি মুরগি দেখতে পাচ্ছেন, দেশি মুরগির বাচ্চা। এই মুরগির বাচ্চাগুলো প্রতি পিস 250 টাকা করে চাওয়া হয় প্রতি পিসের দাম। এখানে হাঁস দেখতে পাচ্ছেন, দেশি হাঁস। এই হাঁসের পিস প্রতি পিস এগুলো 600 টাকা করে প্রতি পিস চাওয়া হয়। আর এখানে মুরগি দেখতে পাচ্ছেন, প্রতি পিস মুরগি 600 টাকা কেজি, প্রতি পিস মুরগি 600 টাকা করে দাম এবং কেজিও 600 টাকা করে দাম চাওয়া হয়। এখানে দেখুন মুরগি, অসংখ্য মুরগি আছে, প্রতি কেজি 600 টাকা করে মুরগি। খাঁচা ভরা মুরগি এখানে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেকগুলা মোরগ মুরগি এখানে আছে। প্রতি সবগুলাই কিন্তু রানিং। এখানে প্রতি কেজি এখানে 600 টাকা করে কেজি, প্রতি কেজি পাল্লা নিয়ে বসে থাকা হয়। দেখুন কেজি সহকারে এগুলো বিক্রি করা হয়। এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো বয়স মোটামুটি 3.5 মাস থেকে 4 মাস পর্যন্ত বয়স। এগুলোর পিস 400 450 টাকা করে প্রতি পিস হয়ে থাকে। এগুলো বয়স কম এই জন্য বা প্রতি পিসের দামও কম। এখানে দেশি হাঁস দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের দেশি হাঁস দেখতে পাচ্ছেন, মদ্দা এবং মাইগা উভয়টাই আছে। এগুলা প্রতি জোড়া 1200-1300 টাকা করে হয়ে থাকে প্রতি জোড়া হাঁসের দাম। এখানে মুরগি আছে, গলাচলা মুরগি, এগুলো মুরগি 500 টাকা করে পার পিস হয়ে থাকে। এখানে অসংখ্য মুরগি বেচা কিনা চলছে। এই যে দেখুন খাঁচা ভরা মুরগি আছে, এই খাঁচা ভরা মুরগিগুলা প্রতি পিস 600-700 টাকা করে হয়ে থাকে প্রতি পিস মুরগির দাম। এখানে ফার্মি মুরগি আছে, ফার্মি মুরগি এগুলা 500-600 টাকা করে প্রতি পিস, 300 টাকা পিসেরও মুরগি পাওয়া যায়। আরো দেখুন মুরগির বাজার কিন্তু জমজমাট। এদিকে মুরগি কিন্তু ভালোভাবে বিক্রি করা হচ্ছে, সবাই কিনতেছে এবং কম দামে পাচ্ছে তাই কিনতেছে। দেখুন এদিকে মুরগি আরো আছে, সুন্দর সুন্দর মুরগি। এই যে দেখুন মোরগ দেখানো হচ্ছে, এইসব মোরগ 500-600 টাকা করে মোরগ প্রতি পিস। আর দেশি মুরগির কেজি আজকে 600 টাকা করে কেজি। এদিকে অসংখ্য ব্যাপারী আছে। এখানে দেখতে পাচ্ছেন খাঁচা ভরা অনেকগুলো মুরগি আছে, দেখি সাইজের, চাইলে আপনারা পালতেও পারবেন এবং খেতেও পারবেন। তো যার যেটা মন চায় অবশ্যই ভাবে আপনারা নেবেন। তো এইগুলো প্রতি কেজি 600 টাকা করে কেজি। এক কেজি মুরগি যদি নেন 4-5টা মুরগি এখান থেকে নিতে পারবেন। আর এখানে দেখুন অসংখ্য মোরগ মুরগি আছে বড় সাইজের, চাইলে পালতেও পারবেন খাইতেও পারবেন। এগুলোও কেজি 600 টাকা করে কেজি, আজকে রমজান মাসের উপলক্ষে মাত্র 600 টাকা করে কেজি। আর পিস চাইলে 600-700 টাকা করে প্রতি পিস চাওয়া হয়। এখানে দেখুন ডিমের মুরগি আলাদা রেখে দিচ্ছে, ডিম পাড়া মুরগিগুলো 700 টাকা করে প্রতি পিস। এখানে দেখুন সুন্দর সুন্দর ভালো মানের মোরগ দেখা যাচ্ছে, অনেক বড় সাইজের মোরগ, দেখুন দেখতে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। এই যে ভালোভাবে দেখুন। তো এই মোরগগুলা প্রতি পিস 1000 টাকা করে চাওয়া হচ্ছে মোরগগুলা। আর এখানে দেশি হাঁস আছে, এই যে এই হাঁসগুলা 1000 টাকা জোড়া, 1200 টাকা জোড়া হয়ে থাকে। এখানে কিছু মুরগি আছে দেখতে পাচ্ছেন, প্রতি মুরগির পিসের দাম এগুলো হচ্ছে 300 টাকা করে পার পিস। এখানে কেজি সহকারে মুরগি বিক্রি করা হয়, কেজি মুরগি এগুলো 600 টাকা করে কেজি প্রতি কেজি। তো আজকের হচ্ছে মুরগির বাজারে এটা স্পষ্টভাবে সুন্দরভাবে দেখা যাচ্ছে। মোরগ মুরগি উভয়টাই এখানে আছে। মোরগ 700 টাকা করে পার পিস, আর মুরগিগুলো 600 টাকা করে পার পিস হয়ে থাকে। এখানে যে হাঁস আছে দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলা প্রতি পিস হাঁস 700 টাকা করে, মদ্দা হাঁস জোড়া 1400 টাকা করে, আর যেগুলা মাইগা হাঁস সেগুলা 1200 টাকা করে জোড়া। এই হচ্ছে হাঁসের বাজার। এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছেন, অসংখ্য চীনা হাঁস আছে দেখতে পাচ্ছেন। এই যে বড় বড় চীনা হাঁস, এই বড় বড় চীনা হাঁসগুলো প্রতি পিস 2500 টাকা করে চাওয়া হচ্ছে দেখুন। আর যেগুলো ছোট সাইজ সেগুলো 2000 টাকা করে চাওয়া হচ্ছে। চীনা হাঁসের মাংসের কেজি হচ্ছে 600 টাকা করে। এই যে এখানে হাঁস যেগুলো দেশি হাঁস দেখতে পাচ্ছেন, এই দেশি হাঁসের প্রতি জোড়া 1200 টাকা করে। আর যেগুলো মদ্দা হাঁস দেখতে পাচ্ছেন, এই মদ্দা হাঁস 1400 টাকা করে জোড়া। তো এই হচ্ছে হাঁসের বাজার। তো এরকম কম দামে কিন্তু হাঁস কিনতে হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন। তো এগুলা কেজি সহকারে কিনলে আপনারা জিতবেন। এখানে মুরগি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মুরগি। এই মুরগিগুলা 600 টাকা করে কেজি। এখানে হাঁস আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হাঁস। যেগুলো মেয়ে হাঁস সেগুলো 1200 টাকা করে জোড়া, আর যেগুলো মর্দা হাঁস সেগুলো 1400 টাকা করে জোড়া। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাঁসগুলা, দেখে কিন্তু পছন্দ হওয়ার মতো হাঁস। চাইলে এগুলা কিনে খাইতেও পারবেন বা পালতেও পারবেন, যাদের সেট আপ আছে ওইভাবে তারা পালবেন। এখানে রাজহাঁস দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ভালো মানের রাজহাঁস, দেখুন খুবই সুস্থ সবল এবং অ্যাক্টিভ রাজহাঁস। এই রাজহাঁস প্রতি পিস 2500 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত পিস হয়ে থাকে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই সাভারহাটে আসবেন। চীনা হাঁস আছে দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা চীনা হাঁস। এই চীনা হাঁসগুলা প্রতি পিস 2500 টাকা করে চাওয়া হয়। তো আজকের বাজার রেট এটাই। এখানে দেশি হাঁস আছে দেখতে পাচ্ছেন, দেশি হাঁস এগুলা 1200-1300 টাকা করে জোড়া হয়ে থাকে। তো এই হচ্ছে আজকে বাজার রেট। বন্ধুরা এখানে রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ভালো মানের বাচ্চা এগুলা, সুস্থ সবল প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন। আর রাজহাঁসের বাচ্চা কত করে আজকে?
জোড়া 1200,
জোড়া 1200 করে দেখতে পাচ্ছেন। এগুলো বয়স কতদিন এখন?
বয়স 25 দিন।
25 দিন বয়স। তো জোড়া 1200 খুবই কম দাম দেখতে পাচ্ছেন। 25 দিনের বাচ্চা কিন্তু কিনতে অন্তত 3000 টাকা খরচ হয়, সেই জায়গায় কিন্তু 1200 টাকা করে জোড়া, 600 টাকা করে পার পিস। তো দেখুন সুস্থ সবল বাচ্চা। আর দেশি হাঁসের বাচ্চা কত করে?
দেশে আশেপাশে 80 টাকা পিস।
80 টাকা পিস। আর চীনা হাঁস
জোড়া 400।
400। ফোন নাম্বার আছে নাকি আপনার?
আছে 01892250121।
দিয়ে দেন। হ্যাঁ, লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে তামান্না পার্ক, বেড়িবাঁধ।
আচ্ছা, খামার আছে তো নাকি?
খামার আছে,
আচ্ছা, তো বন্ধুরা কেউ যদি নিতে চান পাইকারি রেটে, পাইকারি সেল করবেন না নাকি?
আমার পাইকারি সেল করি।
আচ্ছা, পাইকারি রেটে নিতে চাইলে অবশ্যই ওনার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা নেবেন। এখানে যে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখুন 400 টাকা করে জোড়া, সুন্দর কিন্তু ভালো মানের চীনা হাঁস এগুলা। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি, ডিম পাড়া কোয়েল পাখিগুলো মূলত 100 টাকা করে পার পিস হয়ে থাকে। আর এখানে দেখুন ফার্মি মুরগির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, ফার্মি মুরগির বাচ্চা এগুলা 120-30 টাকা করে পার পিস হয়ে থাকে। আর এখানে যেই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সুন্দর, এই বাচ্চাগুলা প্রতি জোড়া এখানে হয়ে থাকে 900 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। এখানে দেখুন কিছু মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, ফার্মি মুরগি। এই ফার্মি মুরগিগুলা প্রতি পিস 100 করে পার পিস চাওয়া হচ্ছে। সুন্দর বাচ্চা মাত্র 100 টাকা করে। আর এখানে দেখুন টাইগার মুরগির বাচ্চা 120 টাকা করে পার পিস হয়ে থাকে টাইগার মুরগির বাচ্চাগুলো। আর এই যে আমাদের বিশিষ্ট বাচ্চা ব্যবসায়ী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ বেচা বিক্রি শেষ, পাইকারি দিয়ে দিছে।
আজকে বেচা কিনা কেমন? শেষ বেচা কিনা।
হ্যাঁ।
এগুলা এক কার্টুন কত করে বেচলেন এগুলা?
এক কার্টন আপনার 1250 টাকা। হ্যাঁ,
1250 টাকা বিক্রি করা হয়েছে এক কার্টুন। আর এখানে এই যে দেখুন টাইগার মুরগি এবং বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা আছে। তো এই মুরগির বাচ্চাগুলোর রেট কেমন সেটা আপনাদেরকে বলবো। এই যে প্যাকেট করে দিচ্ছে এগুলা, সবগুলাই কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এগুলা মাত্র 40 টাকা করে পার পিস বিক্রি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন টাইগার মুরগির বাচ্চা আছে, সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা। এখানে সুন্দর শেড বানানো হয়েছে, মুরগির শেড। প্রতি পিস এখানে 120 টাকা করে পার পিস। আর এখানে এই যে মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর টাইগার মুরগি, বড় হলে কিন্তু এত বড় হবে টাইগার মুরগিগুলা। এই যে এখানে দেখুন টাইগার মুরগি সাজানো আছে। এই মুরগিগুলা এগুলা প্রতি পিস 1200 টাকা করে চাওয়া হচ্ছে। দেখুন বড় বড় টাইগার মুরগি। তো এরকম মুরগি নিতে হলে অবশ্যই সাভারহাটে আসবেন, এসে আপনারা নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে হাঁস মুরগির ভিডিও। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে কিছু মুরগির বাচ্চা আছে। এই মুরগির বাচ্চার পিস কত?
এটি 100 টাকা পিস।
পার পিস। এগুলা বাসায় পালিত। দেখুন সুন্দর সুন্দর মুরগি, মাত্র 100 টাকা করে পার পিস। তো এই ছিল আজকের ভিডিও। তো বাচ্চা কত করে সেল করলেন আজকে?
25 টাকা।
25 টাকা করে আজকে বিক্রি করা হয়েছে, 25-30। তো যেরকম বাচ্চা নেবেন সেরকম আর কি দাম আপ ডাউন করবে। তো ঠিক আছে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।